আসসালামু আলাইকুম। আমি বাটিক করার আগে কিছু কিছু ড্রেস আছে যেগুলো একটু নিজে আগে তৈরি করে নিই, কারণ লেস বসাতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে জামার উপরে অংশে আমি কাঁধের দুই সাইড বরাবর একটু কিছু মানে সেলাই করে ডিজাইন করে নিয়েছি। আর এই ডিজাইনটা কিন্তু জামার সামনের অংশে এবং পেছনের অংশে পড়বে কাঁধ বরাবর। আর ডিজাইনটা কিন্তু সিম্পলের মধ্যে বেশ সুন্দর দেখা যায়। আর এটা হচ্ছে জামার নিচের অংশ, আমি দুই সাইডে এরকম সেলাই করে নিব এবং একটা মাথা সুতা ধরে যখন আমি টান দিব তখন কিন্তু খুব সুন্দর একটা কুচি আসবে। আর এটা কিন্তু আমি এরকম কুচি দিয়ে জামার দুই সাইডে কিন্তু বসিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু জামার উপরের অংশের সাথে নিচের অংশটা জয়েন্ট দিয়ে নিয়েছি। আর এখনো কিন্তু আমি গলা এবং হাতার কাজ করিনি। এই যে দুই অংশই আমি কিন্তু বসিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি গলাটা এবং হাতার অংশটা কেটে নেব। এভাবে দাগ দিয়ে নিয়েছি, আপনাদের মাপ অনুযায়ী আপনারাও এরকম গলাটা মাপ অনুযায়ী কেটে নেবেন। আর পেছনের অংশটা কিন্তু আমি এত বড় রাখবো না, একটু ছোট রাখবো গলাটা। আর যেখানে হাতার অংশ দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে ম্যাগি হাতা টাইপের করে, মানে ছোট হাতা করে আমি ওখানে পাইপিং দিয়ে দেব। এবং পাইপিনের উপরে আমি একটা হচ্ছে এক্সট্রা কাপড় বসাবো কুচি দিয়ে, যাতে দেখতে সুন্দর লাগে। এটা এটা আর কি ডিজাইন। তো কাপড়টা কিন্তু আমাকে কাটতে হবে ঘুটি হাতার মতো, উপরের অংশটা বড়, নিচের অংশটা একটু চিকন। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি হাতাটা কেটে বাইরের অংশ যেটা থাকবে সেটা কিন্তু আমি একটু সেলাই করে মুড়িয়ে সেলাই করে নিয়েছি, যাতে কোনো সুতা বের না হয়। এবং ওই পাশের অংশ আমি কিন্তু একটা টানা সেলাই দিয়ে আমি কিন্তু কুচি করে নেব। এই যে আমার কুচি করা শেষ, এখন কিন্তু আমি হচ্ছে বসানোর পালা। আমার হাতার দুইটা অংশ কিন্তু আমি কুচি করে নিয়েছি।
আমি কিন্তু হাতার অংশটা বসিয়ে নিয়েছি এবং আমি কিন্তু পাইপিংটাও করে নিয়েছি। আর পেছন অংশটা যেহেতু আমার বোতাম হবে আমার বাচ্চার ড্রেসে, তো আমি কিন্তু পেছন অংশটা দুই ভাগ করে নিয়েছি এবং পুরাটা কিন্তু বোতাম হবে। আমি কিন্তু বোতামগুলাও এখন লাগাবো না বাটিক করার আগে। আমি এখানে কিন্তু বোতাম ঘরের এখানে কিন্তু এক্সট্রা দুইটা কাপড় বসিয়ে নিয়েছি আর কি, পটি টাইপের বলে। আর হাতাটাও কিন্তু সুন্দর করে বসিয়ে নিয়েছি। দেখেন এটা কিন্তু হাতার নিচের অংশ। তো এরকম একটা চিকন কাপড় দিয়ে কিন্তু আপনারা হাতার নিচের অংশ কিন্তু পাইপিং দিবেন এবং তারপরে হচ্ছে আপনারা বড় একটা কাপড় জয়েন্ট দিবেন, যেটা আমি হচ্ছে হাতায় কুচি জয়েন্ট কুচি করলাম, ঠিক সেটা বসাবেন, কিন্তু আগে পাইপিংটা করে নেবেন। আমি কিন্তু এটা হচ্ছে কুচি বসিয়ে নিয়েছি, তারপরে পাইপিং দেব। আর আপনারা কিন্তু ইচ্ছা করলে আগে হচ্ছে কুচি বসে তারপরেও পাইপিং দিতে পারেন, আবার পাইপিং বসেও কুচি দিতে পারেন। আসলে ডিজাইনটা নিজের কাছে, একটু ঘুরিয়ে ফিরিয়ে ডিজাইন করলেই সুন্দর হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বাড়তি আহ দুইটা মানে কাপড়ের অংশ বের হয়ে আছে, তো আমি কিন্তু এখানে হচ্ছে পাইপিং দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখানে কিন্তু আমার জামাটা রেডি হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হাতা, বডি সবকিছু আমি লাগিয়ে নিয়েছি, কিন্তু আমি কিন্তু দুই সাইড জামার দুই সাইড কিন্তু আমি খোলা রেখেছি এবং হচ্ছে বোতাম লাগাইনি এখনো। এবং জামার একদম নিচের অংশ যে আমরা হচ্ছে হাফ ইঞ্চি এক ইঞ্চি করে যে ভাঁজটা দিই, আমি কিন্তু সেটাও এখনো দেইনি। তার কারণ আমার কিন্তু ড্রেসের অনেক জায়গায় লেস বসবে, আর বাটিক করলে সবাই জানেন যে এক্সট্রা একটা কালার চলে আসবে লেসের ভেতরে। এই যে আমি আপনাদেরকে জামাটা একটু ছড়িয়ে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন যে দুই পাশে কিন্তু মানে কোনো জয়েন্ট দেওয়া হয়নি। আর এটা হচ্ছে আমার বোতাম ঘর পেছনের অংশ।
আসলে এটা বাটিক করে তারপরে লেস বসায়ে তারপরে কিন্তু আমি জামার বাকি কাজ করব এবং বোতাম ঘর মানে বোতামগুলো বসাবো। আমার এখনো হাফ কাজ এখানে বাকি আছে। আর ডিজাইনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।